আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই ব্যাগটার থেকে দীর্ঘ 5টা বছর পরে নিচে নামার অনুভূতিটা জানতেছিলাম আমি এক ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, এই 5 বছর উপর থাকার পরে নিচে থাকার অনুভূতিটা কি?
ভাই, নিচ উপর থেকে নিচে আসা মানে যেমন বাংলাদেশে একটা নতুন জমি কিনে বাড়ি করা, মনে করছে এমন মনে হয় আমার কাছে, এমন মনে হয় যে একটা নতুন একটা বাড়ি পাইছেন, নিচে আসা মতলব একটা বাড়ি।
হ্যাঁ, হাই হাই, নতুন জমি কিনা বাড়ি করার অনুভূতি নিচের থেকে উপর থেকে নিচে আসা, ভাই কেমন লাগে হাসা করে?
এটার অনুভূতিটা বইলে শেষ করা যাবে না। কারণ হচ্ছে যে উপরে তাহে সবসময় একটা দোয়া করে, আল্লাহ নিচে লোকটা যে কবে দেশে যাইবো আমি নিচে নামতে পারবো।
তাই
আলতাফ, तुम नेपालेर भाई, तुम तो कैसा लगता है नीचे आने के लिए?
नीचे आने के लिए सही है, अच्छा है, अच्छा से सो सकता है। ऊपर है तो कुछ डर है गिरने का।
বাইরে এইরকম অনুভূতিটা যারা এইসব সিটের মধ্যে তাহে রোহিঙ্গা সিট তারাই করতে পারে। এই যে একটা জিনিস, আচ্ছা উপরে থাকলে এইটা সারা থাকলে কেমন একটা রিস্ক। এটা
এটা কঠিন রিস্ক, একজন মানুষ রাতে ঘুমানোর মধ্যে পড়েও যেতে পারে, কেন পড়ে গেলে তার হাত পা কোনো একটা সমস্যা হতে পারে, ভেঙে যেতে পারে, অনেক সমস্যা হতে পারে।
একটা কথা সবসময় মনে রাখবেন, উপরের সিট নিচের সিট, নিচেরটা হইছে মনে করে সোনার হরিণ আর উপরেরটা রোহিঙ্গা, ঠিক আছে না?
স্পেশাল ঠিক।
আচ্ছা, বিদেশের মধ্যে আজকে প্রায় 15 বছর, কারো 14 বছর, 13 বছর, এই বিদেশের মধ্যে একটা রুমের মধ্যে বিভিন্ন জেলার মানুষ, কত কত জেলার মানুষ থাকে কমপক্ষে,
তবে বিদেশে সব দেশ, সব ডিস্ট্রিক্টের মানুষই আছে, 64 অনেক অনেক বিভিন্ন দেশের মানুষ আছে।
আবার প্রায় অনেক দেশের মানুষও থাকে,
না, কখনো হয় না।
ঝগড়াও না। আমরা দেশের মধ্যে চার আঙ্গুল জমিলিয়া ঝগড়াও না, আর বিদেশের মধ্যে, বিদেশের মধ্যে কোনো ঝগড়া নাই।
অবশ্যই তাই না, 1 ইঞ্চি নেওয়া হয়, কোনো দরকার নেই।
এটা কিন্তু আমাদের বিদেশ থেকে এই জিনিসটা শিক্ষা দেশে দিয়ে চলাইবার দরকার, ঠিক আছে কিনা?
অবশ্যই।
হ্যাঁ, বিদেশ থেকে আমরা শিক্ষা, বিদেশে আমরা 10টা জেলার 10টা মানুষ একসাথে থাকি, এমনকি 3-4 দেশের মানুষ আমরা একসাথে থাকি, এখানে ঝগড়াঝাটি নাই। আর দেশের মধ্যে বায়ে বায়ে ঝামেলা, 4 আঙ্গুল 2 আঙ্গুল জমিলিয়া। এই যে দেখেন, এক দেশের মানুষ উপরে, এক দেশের মানুষ নিচে, এক জেলার মানুষ উপরে, এক জেলার মানুষ নিচে, ঝগড়া নাই, এক প্লেটের মধ্যে খানা খা।
তারপরে দরকার নেই।
এখন আমরা সবাই যেমন খানা খাইতাম একসাথে বৈশা, এই যে নেপালের ভাই, আমরা একসাথে বসে খানা খাই, এটা শিখার দরকার, বিদেশ থেকে শিক্ষা দেশে অ্যাপ্লাই করার দরকার। তবে ভাই নিচে কিন্তু আইলে হালুয়া কিন্তু কবে হালুয়া হয় ভাই?
হ্যালো, ইনশাল্লাহ এই খাওয়াইলাম ওই চকলেট দেখেন,
দেখছেন নিচে আইসে আয় আই যে দুইটা চকলেট খাওয়াইলো আর এক বস্তা খেজুর, এই যে খেজুর না, এই খেজুর না করেছে, আমি আজকে নিচে নামছি, এই খেজুর তোমারে আপনাদের কাছে বিচার দিলাম, উদয় খেজুর খাওয়াইয়া ভাই,
খেজুর নিয়ে আসি, ওই খেজুর নিয়ে আসি ভাই, স্পেশাল খেজুর, কাঁচা খেজুর কই পাবেন এগুলা? দেখান আপনি।
খেজুর অন্য কিছু খাওয়াই জিলাপি মিষ্টি না কিছু কোয়া না, সাফা পুরা বানাতেছে।
এটা মিষ্টি তো, মিষ্টির ভিতর পড়ে।
নিচের থেকে খাওয়ার পরে এই পার্টিটা দিছে ফ্রেন্ডস, পার্টিটা কেমন লাগছে জানেন, ভালো থাকেন, অনুভূতিটা প্রকাশ করলাম।